আজকে ওই জায়গায় যদি হিন্দু মুসলমানের দাঙ্গা লেগে যেত, তা কত আমার হিন্দু ভাইয়ের কোল খালি হতো, হিন্দু বোন বিধবা হতো, কত মুসলমান মায়ের কোল খালি হতো, কত মুসলমান বোন বিধবা হতো। এরা আসল আসামিকে যারা দাঙ্গা লাগাবার জন্য চক্রান্ত করছে তারা সাকসেস হতো। অতএব আমি ফুরফুরা দরবার শরীফ থেকে আমি করজোড়ে হিন্দু ভাইদের, সম্প্রীতির হিন্দু ভাইদের, সম্প্রীতির মুসলমান ভাইদের আমি অনুরোধ করব, এই কালপিট, এই জঙ্গি, এই মৌলবাদী, এরাই কিন্তু আসল কালপিট, এরাই কিন্তু আসল মৌলবাদী, এরাই কিন্তু আসল জঙ্গি। অতএব এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আপনি 2026-এ ভোট যত আগিয়ে আসবে, আপনি দেখবেন, আমার ভয় হয় মুসলমানদের মসজিদে শুয়োরের মাংস ফেলে দেওয়া হবে না তো, হিন্দুদের দিকে আঙুল তুলে দেওয়া হবে, হিন্দুরা ফেলেছে। আবার হিন্দু ভাইদের মন্দিরে গরুর মাংস ফেলে দিয়ে আঙুল তোলা হবে, এটা মুসলমানরা ফেলেছে, মুসলমানরা ফেলেছে। কিন্তু এক ধরনের মানুষ আছে, আর এক ধরনের গদি মিডিয়া আছে, পিন মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, তারা ব্যাগে করে এই 2026-এ গরুর গোশ আর শুয়োরের গোশ নিয়ে ঘুরবে। এদের কাজ হবে কি, শুয়োরের গোশটা মসজিদে ফেলবে আর গরুর গোশটা মসজিদে ফেলবে, ফেলে একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করবে। আপনি দেখেছেন ওই আরামবাগের একজন রিপোর্টার, সোশ্যাল মিডিয়া, সে কিছু না জানিয়ে, কিছু না জেনে কীরকম একটা বিবৃতি দিয়েছে। তার বিবৃতি তো চারিদিকে দাঙ্গা লেগে যেতে পারতো। তো পুলিশ এই ধরনের মানুষগুলোকে অ্যারেস্ট করছে না কেন? এই ধরনের মানুষগুলোকে ছেড়ে দিচ্ছে কেন? কিসের জন্য? এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। একটা কাকদ্বীপে ঠাকুরের মুন্ডু কেটে নিয়ে চলে গেছে, সে মুসলমান হোক আর সে হিন্দুই হোক, সোশ্যাল মিডিয়ার কাজ হচ্ছে তো যেখানে আগুন ধরবে সেখানে তো পানি ঢালা, সেখানে জল ঢেলে দেওয়া। আর ওই শফিকুলের মতন মানুষ, সে হু কথায় প্রতিদিনই ধরতে গেলে প্রতিদিনই কিভাবে বাংলায় দাঙ্গা লাগবে, বিজেপির চামচাগিরি করছে, ওই RSS চামচাগিরি করছে, প্রশাসন কেন ছেড়ে দিচ্ছে? আমি প্রশাসনকে দায়ী করব। আমি ত্বহা সিদ্দিকী, আমার দ্বারাই যদি হিন্দু মুসলমানের দাঙ্গা লাগে, তা আমাকে পুলিশ অ্যারেস্ট করবে না কেন? কেন করবে না? কিসের কমজোর পুলিশের?
কিসের কমজোরি এটা জানতে হবে। আর আমি প্রত্যেকটা হিন্দু মা বোনদের বলবো, ভাইদের বলবো, মুসলমান মা বোনদের ভাইদের আমি জোরহাত করে বলবো, খবরদার খবরদার, এই কিছু আছে এরা সাম্প্রদায়িক আগুন লাগাবার চক্রান্ত করছে, এদের ফাঁদে পা দেবেন না। আমি কয়েকটা জিনিস নিয়ে বসে আছি। মুর্শিদাবাদে কাসেম বাজারে কালী মূর্তি ভাঙার ঘটনায় গ্রেপ্তারকে RSS এর ঘনিষ্ঠ তাপস মণ্ডল, মুর্শিদাবাদ, আমি লিখে রেখেছি। বেলডাঙ্গায় কার্তিক পুজোর প্যান্ডেলে আল্লাহকে নিয়ে কুরুচিত লাইটিং বানিয়ে দাঙ্গা সৃষ্টি করার ঘটনায় গ্রেপ্তার বজরং দলের সদস্য সায়ন হালদার। চাপড়া সরস্বতী ঠাকুর ভাঙার ঘটনায় গ্রেপ্তার বিজেপি পঞ্চায়েতের সদস্য প্রসেনজিৎ ঘোষ। কাকদ্বীপে কালী মূর্তি ভেঙে দাঙ্গার পরিবেশ সৃষ্টি করার ঘটনায় গ্রেপ্তার নারায়ণ হালদার। কোনো মুসলমান আছে? কোনো মুসলমান আছে? কারণ এই কাজে মুসলমানরা জীবনে পা দেবে না।
হুজুর,
আর যদি কেউ অন্যায় করে সে মুসলমান নয়।
শুভেন্দু অধিকারী বলছে নারায়ণ হালদারকে ফাঁসানো হয়েছে।
ও তো বলবে, এখন অনেক কিছু বলবে, এখন অনেক কিছু বলবে বাঁচার জন্য। এই মেটিয়াপুরে যে ঘটনা যে ঘটলো, তখন তো আরো লাভ দিয়েছিল, কি হলো?
হ্যাঁ।
মুসলমানরা এত বোকা পাঁটা নয়, কারণ আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা পড়াশোনা করি, আমরা ইসলাম ধর্ম সম্পর্কে নিয়ে আমরা রিসার্চ করেছি, আমরা জেনেছি আমাদের ইসলাম ধর্ম কি বলছে। যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে যদি না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। এটা ইসলাম শিখিয়েছে। যদি কেউ অন্যের ধর্মকে যদি শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না, কোনোদিনই পারবে না।
হুজুর, একটা লাস্ট প্রশ্ন বলছিলাম, এই যে কালকে যে ধরা পড়েছে যে সায়ন হালদার, কোন মাদ্রাসায় পড়েছিল? নারায়ণ হালদার।
হ্যাঁ, ও ওই খারিজি মাদ্রাসার, খারিজি মাদ্রাসার ছাত্র।
কোন মাদ্রাসার ছাত্র?
কথা বুঝতেছেন না?
কথায় কথায় মাদ্রাসা মাদ্রাসা, জঙ্গি জেহাদি।
মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার ছাত্রদের কাজ হচ্ছে জঙ্গি মুক্ত করা, রাজ্য তৈরি করা, জঙ্গি মুক্ত দেশ তৈরি করা, এদের কাজ, এদের কালচার। জঙ্গি তৈরি করা নয়, জঙ্গি মুক্ত করা, দেশ তৈরি করবে এরা, জঙ্গি মুক্ত করা রাজ্য তৈরি করবে এরা। এইভাবে করে পশ্চিমবাংলা সরকারের একটা বদনাম করার চক্রান্ত করছে। অতএব আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হাতে হাত রেখে সাম্প্রদায়িক শক্তিকে কবর দেবো, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই।
হুজুর, সামনে জানুয়ারি মাসে একটা বিশ্ব ইজতেমা আছে, সেখানকে শফিকুল ইসলাম বলছে আরামবাগ টিভি যে এটা তৃণমূল করাচ্ছে এই ভোটের মুখে কেন মুসলমানদেরকে নিয়ে?
দেখেন, আরামবাগের একজন সোশ্যাল মিডিয়ার ব্যক্তি যার নাম নাকি শফিকুল, আপনারা ওর যত ভিডিও দেখবেন ওর প্রত্যেকটা ভিডিও উস্কানোমূলক বক্তব্য, ওর প্রত্যেকটা কথার মধ্যে উস্কানো আছে হিন্দু মুসলমানের মধ্যে, ওর প্রত্যেকটা কথার মধ্যে কিভাবে বাংলায় সাম্প্রদায়িক লাগবে সেই একটা চক্রান্ত আছে। ওর ব্রেনের মধ্যে একটাই জিনিস হচ্ছে কিভাবে বাংলায় একটা দাঙ্গা লাগাবো। ও বিজেপির ঠিকা নিয়েছে, RSS-এর ঠিকা নিয়েছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমার হুগলির এসপি, হুগলির ডিএম, হুগলির প্রশাসন, উনারা কেন এখনো হাত গুটিয়ে বসে আছে? উনারা কবে বেরোবেন? ওকে কবে অ্যারেস্ট করবে? দাঙ্গা লাগার পরে ওর বক্তব্য দ্বারা হিন্দু মুসলমানের মায়ের কোল খালি হলে, ওর বক্তব্য দ্বারা হিন্দু মুসলমানের মা বোন বিধবা হলে তবে ওকে অ্যারেস্ট করবে। আমি যতটা জানি, ঝড় উঠার আগে নিজেকে গুছাতে হয়। এখনও প্রশাসন গুছোচ্ছে না কেন, সেটা প্রশাসন দেখুক, আর কি বলবো বলুন। কেন ও একটা ইজতেমা হবে, ইজতেমা হচ্ছে শান্তির জায়গা, বার্তা দেওয়া হবে ওখানে, ওরা সারা বিশ্বের মানুষ আসবে, ওখানে শান্তির বার্তা দেওয়া হবে, ওখানে মানুষকে সৎ উপদেশ দেওয়া হবে, সম্প্রীতির বার্তা দেওয়া হবে, ওখানে ঐক্যর বার্তা দেওয়া হবে।
সারা বিশ্বেই হয়।
আর সেখানে ও উস্কে দিয়ে কেন করা হচ্ছে, কিসের জন্য করা হচ্ছে, এই ভোটের সময় কেন করা হবে, হ্যাঁ সেটা বলার উস্কানো দিচ্ছে বলে আমি মনে করি।